এই দেশটাকে যখন ইসলামকে বিদায় করার চক্রান্ত শুরু হয়েছে, খানকার থেকে হযরত হাফিজ হুজুর বের হয়ে সেই ষড়যন্ত্রের মোকাবেলা করেছেন। যখন বাংলাদেশে তসলিমা নাসরিন, আহমদ শরীফের মতো নাস্তিকার মুরতাদরা এসে কোরআন পরিবর্তনের কথা বলেছেন, তখন বাইতুল মুকাররমের খতিব উবাইদুল হকের নেতৃত্বে উলামায়ে কেরাম তার পাহারাদারি করেছে। তসলিমা নাসরিন বাংলাদেশে থাকতে পারে নাই। হাইকোর্ট থেকে দুইজন বিচারপতি ফতোয়া দিয়েছেন, ফতোয়ার বিরুদ্ধে রায় দিয়েছেন। মুফতি ফজলুল হক আমিরের নেতৃত্বে উলামায়ে কেরাম তার পাহারাদারি করেছে। শাহবাগে নাস্তিকার মুরতাদের একত্রিত হয়ে অনৈতিক কার্যক্রম করেছে। ইমরান এই সরকার আলাদা একটা সরকার কায়েম করে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছেন, কোরআন হাদিসের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছেন। আল্লাহ আল্লাহ রাসূলকে শাহবাগে যখন গালি দিয়েছে, তখন এই দেশের উলামায়ে কেরাম শাপলা চত্বরে রক্ত দিয়ে তার পাহারাদারি করেছে। দুই হাজার একুশ সালে কসাই মোদির বিরুদ্ধে মাঠে নেমেছিলাম, দেড় মাস রিমান্ডে ছিলাম, দুই বছর ফাঁসির কাস্টে ছিলাম। ফাঁসির আসামিকে যেই রুমের ভিতরে রাখা হয় সেখানে রাখা হয়েছে। শিক্ষানীতির থেকে ইসলামী শিক্ষাকে বিদায় করে বানর থেকে মানুষ তৈরি শিক্ষা কারিকুলামে, তার ট্রান্সজেন্ডার শিক্ষা কারিকুলামে শরীফ থেকে শরীফা সমকামিতাকে বৈধতা দিয়ে যখন বিজাতিদের শিক্ষা, নাস্তিকার মুক্তাদের শিক্ষা বাংলাদেশে যখন গেল জালেম সরকার এদেশের মানুষের উপর চাপা দিতে থাকছে, রাস্তায় নেমে রক্ত দিয়ে আমরা এই পাহারাদারি করেছি। আমরা দিন ইসলামের দিন ইসলামের পাহারাদার। বিশেষ করে গত পনেরো বৎসর রক্ত সবচাইতে বেশি আমরা দিয়েছি, আমরা দিয়েছি। দেশ স্বাধীন সার্বভৌম বাংলাদেশ পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে অস্ত্র ধারণ করে এই দেশকে স্বাধীন করে ভারতের কোন রাজ্যে পরিণত হওয়ার জন্য করি না। করাচি আর ইসলামাবাদের গোলাবির থেকে দেশকে স্বাধীন করে দিল্লির দাসত্ব করার জন্য করি নাই। আমার বাংলাদেশের স্বাধীনতার পঞ্চাশ বর্ষপূর্তি পালিত হবে, এটা আমার জন্য গর্বের বিষয়। কিন্তু কসাই মোদি বাংলাদেশে এসে দেশকে নাপাক করবে, সেটা দিতে পারবো না। দুই হাজার একুশ সালে কসাই মোদির বিরুদ্ধে মাঠে নেমেছিলাম, দেড় মাস রিমান্ডে ছিলাম, দুই বছর ফাঁসির কাস্টে ছিলাম।
ফাঁসির আসামিকে যেই রুমের ভিতরে রাখা হয় সেখানে রাখা হয়েছে। দুই বছর পরিবারবর্গের কারোর সাথে যোগাযোগ করতে দেওয়া হয়নি। কি করেছিলাম আমরা? কুল্লু মুসলিম ইখওয়া, এক মুসলমান আর এক মুসলমানের ভাই। কাশ্মীরে যখন মুসলমানদের রক্ত ঝরে আপনাদের কলিজা আঘাত লাগে কিনা? ডানি বামে দেখবেন কেউ যদি কথা না কয় মনে করবেন হ্যাঁ এই দলের। কাশ্মীরে মুসলমানদের যখন রক্ত ঝরে তখন আপনার অন্তরে আঘাত লাগে কিনা? বাবরি মসজিদ যখন ভেঙ্গে চুরমার করে দিয়েছেন, আপনার অন্তরে যদি আঘাত লেগে না থাকে, আজকে ফতোয়া দিয়ে গেলাম, আপনি মুসলমান নয়, আপনি মুসলমান নয়। তাহলে যেই ব্যক্তি বাবরি মসজিদকে ভেঙ্গে ঘুরে দিয়েছে, যেই ব্যক্তি কাশ্মীরের মুসলমানদেরকে কুচুকাটা করছেন, যেই ব্যক্তি ভারতের মুসলমান তেত্রিশ কোটি মুসলমানকে নাগরিকত্ব বাতিল করে দেশ থেকে ভাগায় দিতে চাচ্ছেন, যেই ব্যক্তি ভারতের মুসল গুজরাটের মুসলমানদেরকে আগুনে পুড়ে মেরেছেন, সেই কসাই মোদির সাথে সম্পর্ক যারা রাখছিল আজকে তারা পেছনের দরজা দিয়ে ভাগছে, এই দেশে থাকতে পারে। আমার বন্ধুগণ, শেষ কথা আপনাদের কাছে বলে যাচ্ছি, আমরা শুধু দ্বীন ইসলামের পাহারাদার নয়, আমরা দেশেরও পাহারাদার। আজকে আমার বাংলাদেশের ছাত্র জনতা ঘোষণা দিয়ে তারা কর্মবিরতি নিয়েছেন। এদেশে যখন একজন পুলিশও ছিল না, তারা শেখ হাসিনার পা ছাটা গোলাম, তাদের পোশাকের ইজ্জত সম্মানকে তারা খোয়াইছেন। সেই পুলিশ বাহিনী যখন অব্যাহতি নিয়েছেন, দেশ যখন পুলিশ শূন্য, ট্রাফিক শূন্য, রাস্তাঘাটে আমার স্কুল কলেজের ছাত্ররা ট্রাফিকের কাজ করেছেন, পাহারা দিয়েছেন, মাদ্রাসার ছাত্ররা তাদের সাথে ছিলেন। আমরা দেশকে ভালোবাসি কেন? ভালো করে শুনে রাখো, তোমরা দেশকে ভালোবাসার স্লোগান দাও। আওয়ামী লীগে নমিনেশন না পাইলে লাভ দিয়া বিএনপি, বিএনপিতে নমিনেশন না পাইলে লাভ দিয়া জাতীয় পার্টি। পরিষ্কার ভাষায় বলতে চাই, তোমরা এই তিপ্পান্ন বৎসর দেশের ভালোবাসার স্লোগান দিয়েছ, মন্ত্রী হওয়ার জন্যে, এমপি হওয়ার জন্যে, পদ পদবি পাওয়ার জন্যে, বেগম পাড়ায় বাড়ি করার জন্যে, দেশের সম্পদ লুণ্ঠন করার জন্যে, আর এই সমস্ত সাদা দাড়িওয়ালা আলেমরা দেশকে ভালোবাসে হুব্বুল ওয়াতানি মিনাল ঈমান হিসাবে।
আমরা দেশকে ভালোবাসি ইমানের অঙ্গ হিসাবে, আমরা দেশকে ভালোবাসি ইমানের অঙ্গ হিসাবে। সুতরাং ইসলামকে আমরা যারা ভালোবাসি, আমরা দেশকেও ভালোবাসি। আজকে রংপুরের জমিনে দাঁড়ায় শেষ কথা বলে গেলাম, ইসলামের জন্যে জীবন দিতে প্রস্তুত, জেল জুলুম হুলিয়া নিতে জীবন প্রস্তুত। বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের উপরে ভারতে বসে বসে মোদির সঙ্গে যোগ সাজস করে ওই দেশ থেকে বাঁধ খুলে দিবেন, বাংলাদেশকে পানিতে মারবেন, ওই দেশ থেকে পুশিং দিবেন, আনসাররা যাইয়া সচিবালয় ঘেরাও করবে, ওই দেশ থেকে পুশিং দিবেন, বিচারপতিরা আলাদা মিটিং করে দেশে কু করতে চাবে, ওই দেশ থেকে দোয়া তুলবেন, সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হচ্ছে, হিন্দুদের উপর আক্রমণ হচ্ছে, এই ষড়যন্ত্র সেখান থেকে শুরু করতে থাকবেন। জেনে রাখেন, আমরা দুর্বল হতে পারি, জনসংখ্যা আমাদের কম হতে পারে, কিন্তু আমাদের অন্তরে আছে ইমান। যদি বেশি বাড়াবাড়ি করা হয়, দেশের বিরুদ্ধে যদি ষড়যন্ত্র করা হয়, দাঁত ভাঙ্গা জবাব দেওয়া হবে, ভাঙ্গা জবাব দেওয়া হবে। আমরা স্বাধীনতার সার্বভৌমত্বকে টিকায় রাখতে চাই। কে কে রাজি হাত উঁচু করে দেখাবেন? আমরা বাংলাদেশে ইসলাম নিয়ে বেঁচে থাকতে চাই, আমরা কোরআন হাদিস নিয়ে বেঁচে থাকতে চাই, আমরা মসজিদ মাদ্রাসা নিয়ে বেঁচে থাকতে চাই। বাংলাদেশে নাস্তিক মুরতাদদের ঠাঁই হবে না। সকলেই প্রস্তুত? সকলেই প্রস্তুত? ধন্যবাদ জানাই রংপুরবাসীকে, আপনারা আবু সাইদের দেশের মানুষ। বুক টান করে দাঁড়ায়, বুক টান করে দাঁড়ায় গোটা জাতিকে বাঁচাই দিয়ে গেছেন। পৃথিবীতে যতদিন পর্যন্ত আসমান জমিন থাকবে, আবু সাইদের নাম ততদিন পর্যন্ত থাকবে, জাতি ততদিন পর্যন্ত তাকে স্মরণ করবে। সেই আবু সাইদ আমাদেরকে সবক দিয়ে গেছেন, দেশের ব্যাপারে, ধর্মের ব্যাপারে কোনো আপোষ নাই। আপনারা কি প্রস্তুত? আপনারা প্রস্তুত? সকল ষড়যন্ত্রের মোকাবেলা করবো ইনশাআল্লাহ। শেষ কথা আপনাদের সামনে বলে দিয়ে যাচ্ছি, মাঠে ময়দানে ছিলাম, জেলে ছিলাম, রিমান্ডে ছিলাম, আন্দোলন সংগ্রামে ছিলাম, আমার মাদ্রাসার ছাত্র শিক্ষকরা ছিল, চৌরাশি জন কওমি মাদ্রাসার ছাত্র এই আন্দোলনে জীবন দিয়েছে। তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তীকালীন সরকার সরকারে আসছে, কিন্তু আজকে শুনি কমিশন গঠন হয়। কিছুদিন আগে শিক্ষা কমিশন গঠন করা হয়েছে। শিক্ষা কমিশনে এমন সদস্য আছে যারা ইসলাম বিদ্বেষী। আজকে রংপুরের জমিনে দাঁড়ায়া, আবু সাইদের জমিনে দাঁড়ায়া পরিষ্কার ভাষায় বলতে চাই, শিক্ষা কমিশনকে ভেঙে দিয়ে আলেম ওলামায়ে কেরামকে শিক্ষা কমিশনের সাথে সম্পৃক্ত করে নতুন শিক্ষা কমিশন গঠন করতে হবে। কে কে রাজি আছেন হাত তুলে দেখান। নাসরুম মিনাল্লাহ ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। হযরত মাওলানা হাফেজ ইদ্রিস আলী সাহেব আপনাদের এই উত্তরবঙ্গের, বিশেষ করে রংপুর বিভাগের মার্কাজি প্রতিষ্ঠান জুমাপাড়া করিমিয়া মাদ্রাসার প্রতিষ্ঠাতা মুহতামিম, হাজার হাজার উলামায়ে কেরামের ছাত্র, উলামায়ে কেরামের উস্তাদ হযরত আল্লাম মাওলানা হাফিজ ইদ্রিস আলী সাহেবকে অনুরোধ করব সভাপতি হিসেবে উনি দোয়া করবেন, সবার সমাপ্তি ঘোষণা করবেন।
মুসাফির মুসাফির দোয়া কবুল হয় না। মুসাফির।